আপনি কি জানেন একটি মাস আছে যেটা শুরু হলেই আকাশের দরজাগুলো একটু ভিন্নভাবে খুলে যায়? একটি মাস আছে যেটা আমাদের জানিয়ে দেয় রমজান আর খুব বেশি দূরে নয়। অনেক মানুষ রমজান এলে প্রস্তুতি নিতে চায়, কিন্তু তখন আর সময় থাকে না। আর আল্লাহ তাআলা তাই আমাদের জন্য আগে থেকেই দিয়েছেন একটি সতর্কবার্তা, একটি প্রস্তুতির মাস। এই মাসটির নাম রজব। আজকের এই ভিডিওতে আপনি জানবেন রজব মাসের মর্যাদা, কেন এই মাস আলাদা, কি কি আমল করা উচিত, কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে, আর কিভাবে এই মাস আপনাকে রমজানের জন্য প্রস্তুত করবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে আছে এমন একটি কথা যেটা আপনার ইবাদতের দিকটাই বদলে দিতে পারে। নম্বর 1, রজব মাস কি? রজব হলো ইসলামী হিজরির বছরের সপ্তম মাস। এটি চারটি সম্মানিত মাসের একটি, যেগুলোকে বলা হয় আশহুরুল হুরুম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয় মাসের সংখ্যা আল্লাহর কাছে 12টি, এর মধ্যে 4টি সম্মানিত। এই সম্মানিত 4 মাসের একটি হলো রজব মাস। এই মাসে গুনাহ আরও ভয়ঙ্কর, নেক আমলের গুরুত্ব আরও বেশি, হৃদয় পরিশুদ্ধ করার সুযোগ আরও গভীর। রজব মানে শুধু একটি তারিখ নয়, রজব মানে সতর্ক হওয়ার ডাক। নম্বর 2, কেন রজব মাস আলাদা? আরবের মানুষ ইসলাম আসার আগেও এই মাসকে সম্মান করত, যুদ্ধ বন্ধ থাকত, অন্যায় থেকে মানুষ বিরত থাকত। কেন? কারণ আল্লাহ তাআলা এই মাসকে সম্মান দিয়েছেন। রজব মানে নিজের সাথে যুদ্ধ করা, নিজের নফসের বিরুদ্ধে, নিজের অভ্যাসের বিরুদ্ধে, নিজের গুনাহের বিরুদ্ধে। যেই ব্যক্তি রজবে নিজেকে থামাতে পারে, সে রমজানে নিজেকে বদলাতে পারে। নম্বর 3, রজব মাসে করণীয় আমল। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আমরা কি কি আমল করব। বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। রজব হলো গুনাহ ধোয়ার মাস। প্রতিদিন চেষ্টা করুন কমপক্ষে 100 বার ইস্তেগফার। মনে মনে নয়, হৃদয় দিয়ে বলুন আস্তাগফিরুল্লাহ। নফল নামাজ পড়ুন, ফরজ ঠিক করুন, নফল বাড়ান। 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত চাশত। রমজানের আগে এটা অভ্যাসে আনুন। কোরআনের সাথে সম্পর্ক। রমজান কোরআনের মাস, আর রজব হলো প্রস্তুতির মাস। আজই শুরু করুন, প্রতিদিন 5 থেকে 10টি আয়াত বুঝে পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বেশি বেশি দোয়া করুন। একটি দোয়া অনেক আলেম পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। নম্বর 4, রজব মাসে যেই ভুলগুলো করা হয়। এখন একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। অনেকে মনে করেন এই মাসে বিশেষ কোনো নামাজ ফরজ, বিশেষ কোনো রোজা ওয়াজিব, কিন্তু সহিহ হাদিস নির্দিষ্ট কোনো আমল বাধ্যতামূলক নয়। আবার অনেকে এই মাসকে হালকাভাবে নেয়, রমজানে করব। কিন্তু সত্য হলো, যে রজবে ঘুমায় সে রমজানে ক্লান্ত হয়। নম্বর 5, রজব, শাবান, রমাদান, এই 3 মাস একসাথে একটি সফর। রজব মানে প্রস্তুতি, শাবান মানে অনুশীলন, রমজান পরিবর্তন। রজব যদি নষ্ট হয়, রমজান শুধু রোজার মাস হয়ে যায়, কিন্তু যদি রজব জেগে ওঠে, রমজান হৃদয় বদলে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন, হয়তো আপনি অনেক কিছু শুরু করেছেন কিন্তু শেষ করতে পারেননি। এই রজব মাস নতুন করে শুরু করার সুযোগ। আজ নয়, এখনই সিদ্ধান্ত নিন। একটি গুনাহ ছাড়বেন, একটি আমল ধরবেন, আল্লাহর দিকে এক ধাপ এগোবেন। কারণ কে জানে আরেকটা রজব আপনি পাবেন কি না। যদি ভিডিওটি আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রজবের মর্যাদা বুঝে আমল করার তৌফিক দেন। আমিন।